নিয়োগের দাবিতে পুজোর আগে ফের রাজপথে চাকরি প্রার্থীরা। অবিলম্বে দ্রুত নিয়োগের দাবিতে দু হাজার বাইশ প্রাথমিকের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা মঙ্গলবার মহামিছিল করলেন শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। দেখা যাচ্ছে প্রতীকী ব্রেন নিয়ে এই মিছিল করেন তারা। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতেও সরব হলেন এই চাকরি প্রার্থীরা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পালের অপসারণের দাবিতে এই মহামিছিল এবং তার সঙ্গে তারা বলছেন যে দু হাজার বাইশ সালে যে সমস্ত চাকরি প্রার্থীরা টেট পাশ করেছেন তাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশন এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। যে পঞ্চাশ হাজার শূন্য পদ রয়েছে সেই শূন্য পদগুলিতে অবিলম্বে নোটিফিকেশন প্রকাশের, বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে এই চাকরি প্রার্থীরা তারা মহামিছিল করছেন। মুখ্যমন্ত্রীর তরফ থেকে বারংবার তাদের কাছে প্রতিশ্রুতি এসেছে, কিন্তু এখনো পর্যন্ত হকের চাকরি তারা পাননি। রাজ্য সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে, অর্থাৎ কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, সেই প্রকল্পের প্রতীকী তুলে ধরে এই চাকরি প্রার্থীদের বক্তব্য যে তারা একাধিক ভাতা সরকারের কাছ থেকে পাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত স্বনির্ভর হয়ে উঠতে পারেননি। তাদের হকের চাকরি এখনো পর্যন্ত অধরাই রয়ে গিয়েছে। আবারও পুজোর আগে চাকরি প্রার্থীরা তারা রাজপথে মহামিছিল করলেন এবং ধর্মতলায় তারা একটা দীর্ঘ জমায়েত করেন এবং এভাবেই বারংবার সরকারের কাছে, প্রশাসনের কাছে অবিলম্বে নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা আবারও সরব হচ্ছেন। ক্যামেরা স্বপন দাসের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.